জায়গায় হলো আমার বাসা, আর আসছি আমি এই জায়গায় ঘাস কাটতে। ও, এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রাম, এটা আমাদের ছোট গ্রাম। আর এই পাশে হচ্ছে গিয়ে আমাদের মানে গ্রামের যে মেন ইয়েগুলা সেগুলো আছে, এদিকে সেটা হচ্ছে মসজিদ। আর আমি যাচ্ছি এখন হচ্ছে গিয়ে ঘাস কাটবো। গুটি ঘাস কাটতে হবে, কারণ ছাগল আছে, ছাগলে ঘাস খাবে তো ঘাস লাগবে। মেন জিনিসগুলা বলতে যেমন ওই যে দোকান, মসজিদ, স্কুল, সব কিছু আমাদের ওই সাইডে আছে। আর এ সাইডে আমাদের তেমন কিছু না, 11টা ঘর আছে, মানে 11টা বাড়ি আর কি। আমি এখন যাব গুটি ঘাস কাটবো এই বিলে। বিলেতে এরকম অবশ্যই ঘাস তেমন নাই, আর কাটা লাগবে কারণ ছাগলে খাবে। তো আমি এখন কোন আছি দেখতেই পাচ্ছ যে বিলে আছি। আর কথা হচ্ছে যে বিলে যে ধান গালা আছে না, এলে সম্পূর্ণটা কিন্তু পানিতে ডুবে গেছিলো। আর পানিতে ডুবে যাওয়ার লেগে এই যে ধানগালা পড়ে গেছে। তেন তো সাত পাঁচ ভাইবা লাভ নাই, এখন গুটি ঘাস পেয়েছি এলটাতে, মোটামুটি এলটাতে ঘাস আছে, না থাকা লয়। এখন এটিকে কাটে নিব, কাটে নেওয়ার পরে তখন দেখাচ্ছি এটাতে কতটি ঘাস এসে। ওকে, তো আমার ঘাস কাটা হয়ে গেল, যে এলটা কাটছিলাম না, আচ্ছা, এলটা তো অনেক ঘাস আছে, এটা কাটা লাগবে। এখানে একটা, সাতটা, আটটা, নটা, একটা, 10টা, একটা। তো 10 মুঠ ঘাস হলো। আর ওখানকার ওই জায়গায় একটা আইল আছে, ওইটা কাটা লাগবে। এটা হচ্ছে বস্তাতে ভরা হয়ে গেছে। আর এখানকার এটাকে এখন কাটা লাগবে। এলটা আগে কাটবো না এটা ভরবো, কাম করে আগে কাটে লি, দিয়ে পরে বস্তাতে ভরবো। আগে ঘাসটি কাটে লি, তারপরে তখন এটি ভরছি। যে ওইদিকে আবার দুটা লোক বীজ দিছে, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, দুইটা দুই জায়গায় বীজ দিচ্ছে। ঠিক আছে, তাহলে ঘাসটি কাটে লি। কাটতে কাটতে এ পর্যন্ত আসছিলাম। ঠিক আছে, দেখি ঘাস কতটি হইল।
চলো এটাকে থুইতে হবে। আচ্ছা, এই জায়গাতে রাখি, হ্যাঁ, সেটা রেখে দিই। বিলে তেমন একটা ঘাস ছিল না, কিন্তু আজ যে মেলাটি ঘাস পেয়েছি, তা যে পরিমাণ ঘাস পেয়েছি, এতে ঘাস আইলে হবে আমার ছাগলের। এতক্ষণ শুধু ঘাস কাটছিলাম, ইয়া করিনি। আচ্ছা, একটা অ্যাকশন ক্যামেরা, ভালো যদি অ্যাকশন ক্যামেরা কিনতে যাওয়া যায়, তাহলে পরে প্রায় 50,000 টাকার নিচে ভালো ক্যামেরা পাওয়া যাবে না। আর যদি একটা ফোন কিনি, যে ফোনটা আছে সেটা বাদ দিয়ে আর 15 থেকে 20 হাজার টাকা জোর দিলে একটা ভালো ফোন পাবো। তো একটা ফোনটাকে কি কোনো রকমে ই করা যায় না, যে দেখা গেল যে ফোনটাকে মাথার এখানে ই করলাম, অ্যাডজাস্ট করলাম, মানে বুকের এই জায়গায় করলে তো মেলায় গেলে সিন ই করা যায় না, ভিডিও করা যায় না, ঠিক আছে? তো যদি দেখা গেল যে মাথাতেই যায় যদি করলাম, তাহলে সব গালা ভিডিও করা যাবে অ্যাকশন ক্যামেরার মতন। তো কারোর কাছে যদি এই ট্রিকটা থাকে বা আইডিয়াটা থাকে যে কিভাবে এখানে মাথার এখানে মোবাইলটা অ্যাডজাস্ট করা যায়, তো অবশ্যই কমেন্টে ভিডিও লিঙ্ক বা কীভাবে করতে হয় একটু বলে দিবে। তো আগে ঘাসটি ভরলি, হ্যাঁ। তো আমার মোটামুটি এখন ঘাস হয়ে গেছে, আর এখন ঘাস না কাটলেও চলবে। এই যে আমার বস্তাতে মোটামুটি ছাগলের সমান হয়ে গেছে ঘাস, আর না হলেও চলবে। আর আমার বাসা হলো ওই যে দেখতে পাওয়া যাচ্ছে, ওই জায়গায় হলো আমার বাসা। আর আসছি আমি এই জায়গায় ঘাস কাটতে। ও, আমার এখন মোটামুটি ঘাস কাটা শেষ, আর ঘাস যদি নাও কাটি তাও আমার হবে, চলে যাবে। এখন যদি কাটি তো একটু ভালো মতো। এই যে মহকনে ধান এগুলা।
তো এখন যদি আমি ঘাস গালা কাটি তো আমার গরুর খাওয়া হবে, আর যদি না কাটি তো এটি বকরিতে কোনো রকম খাবে। ঘাস হাতে সাঁকালি কাটারই ছিল না, কারণ এখন যে ঘাসটি কাটলাম এটিতে শীত পড়েছে আর পানি পানি হয়েছে, ভিজে ভিজে আর কি। চলো আগে ওই যে গাছের গোড়ায় যাই, তারপরে বাকি কথা বলি। তো এখন চলে এসেছি গাছের তলে, আর এলাম ওই দিক থেকে, ওই যে তালের গাছটা আছে ওই গোড়া থেকে এলাম। এই যে এটি হলো ঘাস। তো এখন এই জায়গায় বসি, তখন এখানে বসে বসে ভিডিওটা এডিটিং করবো, করে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন যে হ্যাঁ ভালো হয়েছে কি খারাপ হয়েছে, বা কী কম করে করা লাগতো বা কিছু চেঞ্জ করা লাগতো কি না। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।